আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি নিউজ ট্র্যাকারে। ফাহমিদুল ইস্যুকে কেন্দ্র করে Bangladesh এর ফুটবলের চিরায়ত সমস্যার সামনে চলে এসেছে এবং সেটা হচ্ছে সিন্ডিকেট, যেটা আমরা গত 2-3 দিন ধরেই শুনছিলাম, ফিসফাস শুনছিলাম এবং ফাইনালি Bangladesh এর দল যখন সৌদি আরবিয়া থেকে ট্রেনিং শেষে, প্র্যাকটিস সেশনগুলো শেষে Bangladesh এ ফিরে আচমকায় জানতে পেলাম যে ফাহমিদুল ইসলাম Bangladesh দলের সাথে Bangladesh এ আসেনি। এবং এরপরে Bangladesh এর ফুটবল প্রেমীরা, বিশেষ করে বেশ কিছু গ্রুপ আছে ফেসবুকে, save Bangladesh football, football ultras সহ বেশ কিছু গ্রুপ আছে যারা সোচ্চার হয়েছে ফাহমিদুল ইস্যুতে কেন্দ্র করে, কারণ তারা জানেন যে Bangladesh এর ফুটবলের অন্যতম প্রধান সমস্যার নাম হচ্ছে সিন্ডিকেট, যে সিন্ডিকেটের কারণে Bangladesh এর ফুটবলের আজকের এই অবস্থা। আপনারা জানেন 2003 সালে Bangladesh সর্বশেষ সাফ চ্যাম্পিয়ন হয়েছিল, এরপর থেকে কিন্তু Bangladesh এর ফুটবলের দৈন্যদশা শুরু হয়, যেটার পেছনে ওই সিন্ডিকেট। কারণ জানেন 2000 সালের দিকে 2001-2 Bangladesh এর র্যাঙ্কিং ছিল 126 থেকে 30-এর মধ্যে। সেই Bangladesh দল তখন কিন্তু Bangladesh এ কোনো মানে বিদেশি বংশোদ্ভূত কোনো প্লেয়ার খেলেনি, তারপরেও ওই অবস্থা ছিল। এরপর গত 20 বছরের সেই Bangladesh দল 200 ছুঁই ছুঁই র্যাঙ্কিংয়ে পৌঁছে গিয়েছিল। কেন এমনটা হয়েছে? যে Bangladesh নেপাল, ভুটান, মালদ্বীপকে অবলীলায় হারাতো, মালদ্বীপের জালে 6টা গোল দিত, সেই Bangladesh ভুটানের কাছে হারে, নেপালের কাছে হারে, মালদ্বীপের কাছে 3-4টা করে গোল খায়। এটার পেছনের অন্যতম কারণ হচ্ছে Bangladesh এর ফুটবল তিলে তিলে ধ্বংস হয়ে গেছে, যেটার পেছনে ওই সিন্ডিকেট। তো সেই সিন্ডিকেটের বিরুদ্ধে Bangladesh এর ইয়াং জেনারেশন তারা রুখে দাঁড়িয়েছে এবং ফাহমিদুল ইস্যুকে কেন্দ্র করে তারা কিন্তু রাজপথে নেমে এসেছে এবং Bangladesh football ফেডারেশনের দিকে তারা আজকে কর্মসূচি ছিল এবং সেখানে তারা প্রতিবাদ জানিয়েছে, অবস্থান নিয়েছে। এবং এই যে তরুণ সমাজ, ছাত্র সমাজ, এরাই একমাত্র পারে Bangladesh এর ফুটবলকে রাইট ট্র্যাকে ফিরিয়ে আনতে। কারণ বিদেশি বংশোদ্ভূত, বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশ থেকে ফুটবলের এনে পার্মানেন্ট সলিউশন হবে না। এই হামজাকে এনে যত মাতামাতি হচ্ছে, এই সিন্ডিকেট যদি বজায় থাকে, আমার মনে হয় না এই Bangladesh ভালো কোনো রেজাল্ট করতে পারবে। হামজাকে নিয়েও আমার মনে হয় না যে সাফের শিরোপা পুনরুদ্ধার করতে পারবে যদি এই সিন্ডিকেট কন্টিনিউ করে। এই সিন্ডিকেট যে কতটা ভয়াবহ সেটা ফাহমিদুল, যিনি সৌদি আরবের ট্রেনিংয়ে একটা প্র্যাকটিস ম্যাচে হ্যাটট্রিক করলেন এই বয়সে, এবং তার যে কারিশমা আমরা সবাই দেখেছিলাম উইথ the ball, এবং তার যে ড্রিবলিং থেকে শুরু করে স্পিড, গতি সবকিছুই ছিল এক্সট্রাঅর্ডিনারি। সেই একজন এক্সট্রাঅর্ডিনারি ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে Bangladesh এ খেলার জন্য বিবেচনা করা হলো না, তাকে ইতালি থেকে উড়িয়ে আনা হয়েছিল। এই হচ্ছে ঘটনা। তো এই ঘটনা ভালো কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। হামজা ডেফিনেটলি হাই প্রোফাইল প্লেয়ার, সে কারণে হয়তো তাকে নিয়ে কথা হচ্ছে না, বাট এই সিন্ডিকেট চাইবে হামজাকেও ধ্বংস করে দিতে। সো হামজাকে ধ্বংস করার আগে এই সিন্ডিকেটকে ধ্বংস করতে হবে। সেই সিন্ডিকেটকে যদি ধ্বংস করতে না পারে, Bangladesh এর ফুটবল রাইট ট্র্যাকে কখনোই ফিরবে না, সেটা আপনারা লিখে রাখতে পারেন। তো দর্শক, কি মনে হয় Bangladesh এর ইয়াং বা তারুণ্য বা জেন জি ইয়াং জেনারেশন, তারা কি পারবে এই সিন্ডিকেটকে ধ্বংস করতে? সেটার উপর নির্ভর করবে Bangladesh এর ফুটবল রাইট ট্র্যাকে ফিরবে কি ফিরবে না। তো দর্শক, Bangladesh এর ফুটবলের অন্যতম সমস্যা এটাই। তো এই জায়গাতে আসলে ইতিবাচক পরিবর্তন আনতে আরো কি কি দরকার সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।